তো সকলকে আবার স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল পি Coaching Center। তো যে আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের নতুন একটা ক্লাস, যে বিহার স্টেটের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের কিছু কিছু ক্লাস কিন্তু দেওয়া হবে। খুবই গুরুত্বপূর্ণ যে সকল টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে কিন্তু আমরা ক্লাস কিন্তু শুরু করব, ঠিক আছে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত যে প্রবন্ধ যেটা হচ্ছে বিড়াল, সেই প্রবন্ধ থেকেই কিন্তু আমাদের কিছু এমসিকিউ প্রশ্ন এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কিত বেশ কিছু তথ্য কিন্তু আমাদের এই ভিডিওতে বা এই ক্লাসের মাধ্যমে কিন্তু আমরা তুলে ধরছি, ঠিক আছে। তো এইখানে যতগুলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে যে সকল তথ্যগুলো প্রদান করা হবে, তো আশা করা যায় যদি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কিত যদি বিহার স্টেটের যে সিলেবাসটা আছে এবং বিপিএসসি TRE 4-এর যে বাংলা বিষয়ে যে 80 নাম্বার যে মার্কসটা থাকে সেখানে 15 নাম্বার কিন্তু বিহার স্টেটের যে সিলেবাস আছে সেই সিলেবাস থেকে কিন্তু দেওয়া হয়। সেখানে কিন্তু যদি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে যদি কোনো ক্ষেত্রে কোনো জায়গায় প্রশ্ন মানে আসার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু এই যে ক্লাসটা নেওয়া হবে এই ক্লাসের মাধ্যমে কিন্তু অনেকটা জায়গা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য বলবো সকলে অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত ভালো করে দেখবে এবং এই ক্লাসের নোটসটা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু আমরা প্রোভাইড করে দেবো ক্লাস শেষ হয়ে যাওয়ার পর। তো আমাদের যে আজকের আলোচ্য বিষয় সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত যে প্রবন্ধ বিড়াল, ঠিক আছে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে 1838 সালে জন্মগ্রহণ করেন এবং মারা গিয়েছিলেন কত সালে? 1894 খ্রিস্টাব্দে। 19 শতকের একজন হচ্ছে কী ছিল বাঙালি সাহিত্যিক, চিন্তাবিদ এবং সাংবাদিক এবং ভারতের নবজাগরণের অন্যতম একজন পথিকৃৎ। তিনি হচ্ছে আধুনিক বাংলা গদ্যের ভিত্তি স্থাপন করেন এবং বাংলা উপন্যাসের জনক হিসেবেও কিন্তু পরিচিত। তাহলে এইরকম প্রশ্ন দেওয়া হয় বিপিএসসি TRE 4-এ বা TRE 3-তেও এইরকম বেশ কিছু প্রশ্ন কিন্তু পড়েছিল যে বাংলা উপন্যাসের জনক কাকে বলা হচ্ছে না, বাংলা উপন্যাসের জনক বলা হচ্ছে কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ তথ্যটা আছে সেটা হচ্ছে কিন্তু তার জন্ম হচ্ছে 26শে জুন 1838, কাঁঠালপাড়া, নৈহাটি, 24 পরগনা, ব্রিটিশ ভারত। মৃত্যু 18ই এপ্রিল 1894 কলকাতাতে। এবং শিক্ষা গ্রহণ করেছিলেন প্রেসিডেন্সি কলেজ কলকাতা থেকে ইংরেজিতে স্নাতক 1858 সালে। তিনি ছিলেন প্রেসিডেন্সি কলেজের প্রথম স্নাতক ডিগ্রিধারী ভারতীয় এবং পেশা হচ্ছে কি ব্রিটিশ সরকারের অধীনে ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং পরে সাহিত্যিক ও সম্পাদক। সাহিত্য জগতের অবদান কী কী বলা আছে এখানে, যে বাংলা উপন্যাসের জনক বলা হচ্ছে কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। এবং বঙ্গদর্শন নামক প্রথম বাংলা সাময়িক পত্রের সম্পাদক হচ্ছে 1872। তাহলে এইখান থেকে কিন্তু একটা কিন্তু যদি বলি আমরা জিকের প্রশ্ন কিন্তু আমরা পাচ্ছি, ঠিক আছে। তাহলে বঙ্গদর্শন নামক প্রথম যে বাংলা সাময়িক পত্রের যে সম্পাদক সম্পাদকের নাম কি? তিনি হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবং এই যে বঙ্গদর্শন পত্রিকাটা কখন আর কি প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে 1872 সালে। টোটাল হচ্ছে আমার দুটো প্রশ্ন কিন্তু এখানে কাভার হচ্ছে। তো এই সকল প্রশ্নগুলোও কিন্তু দেই। বিপিএসসি TRE 3 যদি দেখি আমরা, সেখানেও কিন্তু এই ধরনের কিন্তু একটা প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছিল। আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিল, এরকম বেশ কিছু প্রশ্ন। তারপর বলা আছে কি, আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম গান লেখেন, যা পরবর্তীতে ভারতের জাতীয় গানের মর্যাদা পায়। তারপর হচ্ছে ওনার যে সকল বিখ্যাত লেখা আছে সেগুলো হচ্ছে কী কী, যেমন তার মধ্যে হচ্ছে কিন্তু প্রথম হচ্ছে দুর্গেশ নন্দিনী। প্রথম হচ্ছে কি যে দুর্গেশ নন্দিনী প্রথম বাংলা রোমান্টিক উপন্যাস, যেটা 1865। কপালকুণ্ডলা, আনন্দমঠ, বিষবৃক্ষ, কৃষ্ণচরিত যেটা তিনটা খণ্ডে, এবং কামিনী কাঞ্চন, রাজসিংহ ইত্যাদি। এবার আসছে মূল যে বিষয়টা, সেটা হচ্ছে কিন্তু আস্তে আস্তে, যেটা হচ্ছে বিখ্যাত ছোট গল্প ও তাদের প্রকাশকাল। এইটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইম্পর্ট্যান্ট। তো প্রথম যেটা আছে সেটা হচ্ছে কিন্তু আমাদের রজনী হচ্ছে 1872, দীপলক্ষ্মী হচ্ছে 1873, মৃত্যু হচ্ছে 1874, মধুসূদন হচ্ছে 1875, রাজনারায়ণ হচ্ছে 1876, গৃহদাহ হচ্ছে 1877, জীবন ও মৃত্যু হচ্ছে কিন্তু 1878 এবং বন্দিনী হচ্ছে কিন্তু 1879 এবং কপালকুণ্ডলা হচ্ছে 1886, যেটা হচ্ছে ছোটো গল্প হিসেবে প্রথম কিন্তু প্রকাশিত হয়েছিল কপালকুণ্ডলা, সেটা হচ্ছে প্রকাশকাল হচ্ছে 1866। তাহলে এইখান থেকে প্রশ্ন কেমনভাবে আসতে পারে? তো প্রশ্ন আগেই বলছি যে এখানে প্রশ্ন দিতে পারে যে দীপলক্ষ্মী যে ছোটো গল্পটা আছে এই ছোটো গল্পের রচয়িতার নাম কি? তাহলে এইরকম প্রশ্ন হতে, এইরকম প্রশ্ন কিন্তু দেখা গেছে কিন্তু বিপিএসসি TRE 3-তে। তো সেই ক্ষেত্রে যদি আমরা উত্তর পাই সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাই তো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এইখানে বলা হচ্ছে কি যে দীপলক্ষ্মী, তারপর রজনী, তাহলে আমাদেরকে কী মনে রাখতে হবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে সকল গল্পের নামগুলো আছে রজনী, দীপলক্ষ্মী, মৃত্যু, মধুসূদন, রাজনারায়ণ, গৃহদাহ, জীবন ও মৃত্যু, বন্দিনী, কপালকুণ্ডলা এবং তার সাথে তার যে সালগুলো আছে সেই সালগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট, তারপরে যে গুরুত্বপূর্ণ প্রবন্ধ এবং তাদের প্রকাশকাল, সেম একই প্রসেস, যেমনভাবে প্রশ্ন কিন্তু দেওয়া হয়, যেটা প্রথম বললাম যে ওইভাবে কিন্তু প্রশ্ন কিন্তু একটা আসার সম্ভাবনা থাকে। প্রথম হচ্ছে কিন্তু বঙ্গদর্শন, যেটা 1872 খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশ হয়। তারপর সমাজ ও ধর্ম, যেটা 1873, ভারতের জাতীয় জীবন 1876, তার বঙ্গ বিভাগ 1879, জাতীয় সাহিত্য 1880 এবং অধিকার ও কর্তব্য 1884 এবং জীবন হচ্ছে 1885। ঠিক, তাহলে টোটাল যে সে প্রবন্ধগুলো পাচ্ছি আমরা, সেই প্রবন্ধগুলো হচ্ছে কী কী? প্রথম প্রবন্ধ হচ্ছে বঙ্গদর্শন প্রবন্ধ, তারপর সমাজ ও ধর্ম, ভারতের জাতীয় জীবন, বঙ্গ বিভাগ, জাতীয় সাহিত্য, অধিকার ও কর্তব্য, জীবন।
তাহলে এই সকল বঙ্গদর্শন, এই সকল হচ্ছে প্রবন্ধগুলো কিন্তু আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু রচনা করেছিলেন। তারপর আসছে বিখ্যাত কবিতা ও তাদের প্রকাশকাল। তাহলে প্রথম যে বিখ্যাত ওনার যে কবিতা সেটা হচ্ছে বন্দে মাতরম, সেটা হচ্ছে 1870। এই কবিতাটা হচ্ছে কোন উপন্যাসে পাওয়া গেছে? আনন্দমঠ উপন্যাসে কিন্তু অন্তর্ভুক্ত ছিল এবং পরে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে কিন্তু গ্রহণ করা হয়। তাহলে এইখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে আনন্দমঠে কোন মানে আনন্দমঠ রচয়িতাকে? বঙ্কিম চট্টোপাধ্যায়। BPSC TRE 2 এ কিন্তু এই একটা কোয়েশ্চেন কিন্তু দেখা গিয়েছিল এই আনন্দমঠ সম্পর্কে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দুঃখী বালক, বিজয়িনী, দুঃখী বালক 1866, বিজয়িনী হচ্ছে 1873, মধুর স্মৃতি হচ্ছে 1874, শক্তি হচ্ছে 1875। নেক্সট হচ্ছে বঙ্গভঙ্গ হচ্ছে 1905, বঙ্গভঙ্গ 1905, তুমি আছো তুমি আছো 1875, তারপর হচ্ছে রবীন্দ্রনাথের প্রতি 1893। তাহলে এই কতকগুলো কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আমরা কিন্তু অনেকটা কিন্তু জানতে পারলাম। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম হচ্ছে জন্মসাল হচ্ছে 1838 খ্রিস্টাব্দে এবং মারা গেছিলেন 1894 খ্রিস্টাব্দে। এবং তার যে গুরুত্ব, তাকে হচ্ছে বাংলার উপন্যাসের জনকও বলা হয় এবং বঙ্গদর্শন নামক যে প্রথম বাংলা সাময়িক পত্রিকা ছিল তার হচ্ছে তার হচ্ছে সম্পাদক ছিলেন। কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয় সেটা হচ্ছে 1872 খ্রিস্টাব্দে। এবং আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম গানটা কিন্তু লেখা আছে, যেটা পরবর্তীতে ভারতের জাতীয় গানের কিন্তু মর্যাদা পায়। তার যে সকল উপন্যাসগুলো আছে তাদের মধ্যে যে দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, আনন্দমঠ, বিষবৃক্ষ, কৃষ্ণচরিত, কামিনী কাঞ্চন এবং রাজসিংহ। তার যে ছোটো গল্পগুলো আছে সেগুলো হচ্ছে রজনী, দীপলক্ষ্মী, মৃত্যু, মধুসূদন, রাজনারায়ণ, গৃহদাহ, জীবন মৃত্যু ইত্যাদি। সেম হচ্ছে কিন্তু তার প্রবন্ধ হচ্ছে বঙ্গদর্শন, সমাজ ও ধর্ম, ভারতের জাতীয় জীবন, বঙ্গবিভাগ, অধিকার ও কর্তব্য এবং জীবন। বিখ্যাত কবিতা হচ্ছে দুঃখী বালক, বন্দে মাতরম, মধুস্মৃতি, শক্তি ইত্যাদি ইত্যাদি। তাহলে এইগুলো হচ্ছে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে কিন্তু আমাদের একটা ধারণা কিন্তু আমাদের পরিষ্কার হলো আশা করছি, ঠিক আছে। এইবারে আমাদের যে বিহার স্টেটের যে সিলেবাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে প্রবন্ধ আছে সেটা হচ্ছে কিন্তু বিড়াল। এই বিড়াল সম্পর্কে আমরা কিন্তু তার যে কতকগুলা টোটাল 40টার প্লাস 40 প্লাস মনে হয় এমসিকিউ আমাদের এই ক্লাসে কিন্তু আলোচনা করা হবে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে বিড়াল যে ইয়ার থেকে, সেটা প্রথম যে প্রশ্নটা কি কি বলা হয় যে প্রথম প্রশ্ন যে বিড়াল প্রবন্ধটির রচয়িতাকে, এটা আমরা সকলে জানি, এখন একটা যেহেতু আলোচনা করছি, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি মধুসূদন দত্ত? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক। পরবর্তী প্রশ্ন হচ্ছে কি, বিড়াল প্রবন্ধটি কোন ধরনের রচনা? বিড়াল যে প্রবন্ধটা আছে কোন ধরনের রচনা? কবিতা, গল্প, প্রহসন নাকি প্রবন্ধ? এটা আমরা প্রথম থেকে বলে আসছি যে এটা হচ্ছে কিন্তু একটা প্রবন্ধ বটে, ঠিক আছে, প্রবন্ধ। পরবর্তী প্রশ্ন, প্রবন্ধটি প্রবন্ধটিতে লেখক বিড়ালকে কিসের প্রতীক হিসেবে দেখিয়েছেন? দয়া, ভণ্ডামি, সততা নাকি সাহস? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু ভণ্ডামি। ঠিক আছে, ভণ্ডামি। পরবর্তী প্রশ্ন, লেখকের মতে, এখানে বলেছে কি লেখকের মতে সাধুরা বিড়ালের মতো কি করেন? লেখকের মতে সাধুরা বিড়ালের মতন কি করেন? মাছ ধরে, ভণ্ডামি করেন, নাকি সত্য কথা বলেন, নাকি দয়া করেন? আমরা একটু আগে জানলাম যে বিড়াল মানে হচ্ছে এখানে যে ধারণা করা হয়েছে সেটা যে ভণ্ডামি সম্পর্কে কিন্তু বলা হয়েছে। তাহলে এখানে যে সঠিক অ্যান্সারটা হবে সেটা কিন্তু ভণ্ডামির কারণে, অর্থাৎ হচ্ছে অপশান বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, লেখক বিড়ালের কাছে বিড়ালের কোন গুণটির প্রতি ব্যঙ্গ করেছেন? তীক্ষ্ণ দৃষ্টি, নরম হাঁটা, ভণ্ডামি নাকি স্বধর্মে স্থির থাকা? তাহলে এটা সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, অর্থাৎ ভণ্ডামি। পরবর্তী, লেখকের মতে সাধুরা মুখে কি বলেন? লেখকের মতে সাধুরা বলেন আমি নির্লোভ, নাকি আমি নির্জীব, আমি নিরপেক্ষ, নাকি আমি নিরামিষ ভোজী? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু আমি হচ্ছে নির্লোভ, অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, লেখকের মতে সাধুরা মনে মনে কি ভাবেন? সকলের মঙ্গল হোক, অর্থ চাই, নাম কামাই, নাকি যা খুশি তাই করো? নো, এটা হচ্ছে আমাদের অর্থ চাই। ঠিক আছে, অপশান বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, অপশান বি। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে কি, যে লেখক বিড়ালের কোন আচরণকে ধর্মের মুখোশ বলেছেন? লেখক বিড়ালের কোন আচরণকে ধর্মের মুখোশ বলেছেন? চুপচাপ থাকা, চোখ বুজে থাকা, নরম পায়ে চলা, ধ্যানমগ্ন থাকা। তো এটি সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের কিন্তু অপশান ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ধ্যানমগ্ন থাকা। পরবর্তীতে, বিড়াল সাধারণত কোন অবস্থায় থাকে বলে লেখক উল্লেখ করেছেন? দৌড়ের উপর, ধ্যানমগ্ন, ঘুমন্ত নাকি লাফিয়ে চলা? তাহলে এই সঠিক অ্যান্সার হচ্ছে উত্তর হচ্ছে অপশান বি, ধ্যানে মগ্ন। পরবর্তী, বিড়াল আসলে ধ্যান করে না। বিড়াল আসলে কি করে না? ধ্যান করে না। কি করে তাহলে? গান গায়, প্রার্থনা করে, মাছের সন্ধানে থাকে, নাকি ঘুমায়? তাহলে অপশান ই হচ্ছে, অপশান সি হচ্ছে সঠিক অ্যান্সার, অপশান সি, মাছের সন্ধানে থাকে। পরবর্তী, একটু স্পিডে করছি যাতে আর কি তাড়াতাড়ি ক্লাসটা যাতে বড় না হয়। তো এইখানে কি বলা হয়েছে? লেখক সাধুদের কাকে তুলনা করেছেন? লেখক সাধুদের কাকে তুলনা করেছেন, মানে কার সঙ্গে তুলনা করেছেন, সরি, কার সঙ্গে তুলনা করেছেন, এটা কার সঙ্গে তুলনা করেছেন? তো সিংহ, বিড়াল, গরু, কুকুর। তো এই প্রবন্ধটা হচ্ছে বিড়াল সম্পর্কিত বা বিড়াল নামটাই দেওয়া আছে, তার সেই ক্ষেত্রে কিন্তু সাধুদেরকে বিড়ালের সঙ্গে কিন্তু তুলনা করা হয়েছে।
লেখক সাধুদের দৃষ্টিভঙ্গিকে কি বলেছেন? নির্লোভ, আধ্যাত্মিক, ভণ্ডামিপূর্ণ, বিশ্বজনীন। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু অপশান সি, ভণ্ডামিপূর্ণ। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? প্রবন্ধে লেখক কোন প্রাণীটিকে ব্যঙ্গ করেছেন? কুকুর, বিড়াল, গরু, ঘোড়া। এটা আমরা সকলে জানি যে এটার উত্তর হবে কিন্তু বিড়াল। পরবর্তী, লেখক বিড়ালের চরিত্রকে কি বলেছেন? নিঃস্বার্থ, কৃতজ্ঞ, স্বার্থান্বেষী নাকি মিষ্টভাষী? তাহলে এটা আমাদের দেখো এইখানে একটা প্রথম কথা বলে দিই যে বিড়াল সম্পর্কিত যেহেতু বলা আছে, এখানে বিড়াল সম্পর্কে কিন্তু নেগেটিভ কোথায় কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে, ঠিক আছে। তো এইখানে যতগুলো নেগেটিভ আমরা উত্তর পাবো সেগুলো কিন্তু আমাদের সঠিক অ্যান্সার বলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিতে পারি। তো এইখানে যে বিষয়টা বলা আছে, এই অপশানটা যেখানে বলা হয়েছে যে নিঃস্বার্থ, কৃতজ্ঞ, স্বার্থান্বেষী, মিষ্টভাষী। নিঃস্বার্থ মানে কি? যা স্বার্থ নয়। কৃতজ্ঞ মানে আমরা সকলে জানি যে মিষ্টভাষী মানে কি? মধুর কথা। এবং স্বার্থান্বেষী মানে কি? যে নিজের স্বার্থটাকেই বুঝে, তাকেই বলা হচ্ছে স্বার্থান্বেষী। তাহলে অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? বিড়াল মুখে কেমনভাবে থাকে? বিড়াল মুখে কেমনভাবে থাকে? রাগান্বিত, মিষ্টি নাকি নিষ্পাপ নাকি রূঢ়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু আমাদের অপশান সি, নিষ্পাপ। মানে এমন ভাব করবে যেন কিছু জানা না, ঠিক আছে, ব্যাপারটা এটাই বলতে চাইছি। তারপর যে লেখকের মতে বিড়ালের চোখ কেমন হয়? বন্ধ, দৃষ্টিমগ্ন, পাণ্ডিত্যপূর্ণ নাকি তীক্ষ্ণ? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু আমাদের অপশান বি হবে, দৃষ্টি এবং মগ্ন। পরবর্তী, লেখকের মতে সাধুরা কেবল মুখেই বলেন আমি সত্যনিষ্ঠ, আমি নির্লোভ, আমি ভক্ত, আমি গরিব। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে কিন্তু আমি নির্লোভ। এইখানে সাধুদেরকে কিন্তু নেগেটিভ হিসাবে কিন্তু ধরা হয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে যতগুলো নেগেটিভ আমরা অপশন পাবো সেগুলো কিন্তু আমাদের উত্তর সঠিক হবে। তারপরে যে লেখকের ব্যঙ্গের মূল উদ্দেশ্য কী? সত্য প্রচার, ভণ্ডামি উন্মোচন, ইতিহাস রচনা করা না কল্পকাহিনী তৈরি করা? অবশ্যই ভণ্ডামি উন্মোচন করা, অপশান বি। প্রবন্ধটি কোন দৃষ্টিকোণ থেকে রচিত? বর্ণনামূলক, বিশ্লেষণধর্মী, ব্যঙ্গাত্মক নাকি প্রামাণ্য? তাহলে অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ব্যঙ্গাত্মক। পরবর্তী প্রশ্ন, লেখক বিড়ালের ভানকে কি মনে করেন? স্বাভাবিক, অনুকরণীয়, উপহাসযোগ্য নাকি প্রশংসনীয়? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, উপহাসযোগ্য। এইখানে দেখতে পাচ্ছি অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে, সরি, বিড়াল রচনাটি গৃহীত হয়েছে কোন রচনা থেকে? বিবিধ প্রবন্ধ, লোকরহস্য, কমলাকান্তের দপ্তর নাকি কৃষ্ণচরিত? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে অপশান গ, কমলাকান্তের দপ্তর। পরবর্তী প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কমলাকান্ত দপ্তরের যত সংখ্যক রচনা সেটা হচ্ছে 13, 14 নাকি 11 নাকি 9? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু অপশান এ, অর্থাৎ হচ্ছে 13, অপশান হচ্ছে 13। পরবর্তী, বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? দিগদর্শন, বঙ্গদর্শন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এটা। বঙ্গদর্শন নাকি নবপর্যায় বঙ্গদর্শন নাকি তত্ত্ববোধনী? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে অপশান খ, বঙ্গদর্শন পত্রিকায়। বঙ্গদর্শন পত্রিকায়। তাহলে বঙ্গদর্শন পত্রিকার যে সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই প্রশ্নের কিন্তু তোমরা উত্তরটা আমাদের যে কমেন্ট বক্স থাকছে সেখানে কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তাহলে এই প্রশ্নটা বারবার বলছি, আরেকবার নোট করে নাও যে বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন এবং এটা কত সালে প্রকাশিত হয়েছিল। ঠিক। পরবর্তী প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির বক্তা কে? বিড়াল যে প্রবন্ধটির আছে সেটার বক্তা কে ছিল? বিড়াল নাকি প্রসন্ন নাকি শ্রী কমলাকান্ত চক্রবর্তী নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে উত্তর গ, শ্রী কমলাকান্ত চক্রবর্তী। ঠিক। পরবর্তী প্রশ্ন, আমি শয়ন গৃহে চার পায়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমইতেছিলাম, এখানে আমিটাকে নসিরামবাবু, কমলাকান্ত চক্রবর্তী নাকি প্রসন্ন নাকি নেপোলিয়ন? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে আমাদের অপশন ক, উত্তর হচ্ছে আমাদের খ, কমলাকান্ত চক্রবর্তী হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, দেওয়ালের উপর চঞ্চল ছায়াটি কেমন করে নাচছে? পাষাণবৎ নাকি জলবৎ নাকি প্রেতবৎ নাকি মনুষ্যবৎ? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু প্রেতবৎ। ঠিক আছে, প্রেতবৎ।
পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত হুঁকা হাতে কারণ কি? দুগ্ধ শেষ, আফিম শেষ, নাকি আহার প্রস্তুত হয়নি, নাকি ক্ষুধা পায়নি? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কী হচ্ছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু ঘ, আহার প্রস্তুত হয়নি। এটা অপশানটি এদিক ওদিক হয়েছে, ঠিক আছে। তো এটার উত্তর হচ্ছে কিন্তু আহার প্রস্তুত হয়নি। পরবর্তী প্রশ্ন হচ্ছে কি বলা হয়েছে, কমলাকান্ত যদি নেপোলিয়ন হতো তবে কোন যুদ্ধে জিততে পারতো বলে সে ভাবছিল? ওয়েলিংটনের যুদ্ধ, নাকি হচ্ছে রাশিয়ার যুদ্ধ, নাকি পেনিনসুলারের যুদ্ধ, নাকি ওয়াটারলুর যুদ্ধ? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ওয়াটারলুর যুদ্ধ। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে ওয়েলিংটন বিড়াল তত্ত্ব প্রাপ্ত হয়ে কমলাকান্তের কাছে কি ভিক্ষা করতে এসেছিল? দুগ্ধ, নাকি জ্ঞান, নাকি অর্থ, নাকি আফিম? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু উত্তর হচ্ছে ঘ, আফিম সংগ্রহ করতে কিন্তু এসেছিল। পরবর্তী কি ডিউক কি বললো? ডিউক কি বললো? এখানে ডিউক হচ্ছে কি ঘেউ করছিল, কুই করছিল, নাকি মেও করছিল, নাকি চুপ কথাটা বলেছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু উত্তর খ, ম্যাও করছিল। তাহলে এখানে ডিউক শব্দের অর্থ কি? ডিউক শব্দের অর্থ হচ্ছে কিন্তু রাজা। এটা কিন্তু নিজেকে মাথায় রাখতে হবে যে ডিউক শব্দের অর্থ হচ্ছে কিন্তু রাজা। পরবর্তী প্রশ্ন, বিশেষ অপরিমিত লোভ ভালো নহে কথাটি কার? নসিরামবাবুর, প্রসন্নের, নাকি বিড়ালের, নাকি কমলাকান্তের? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু কমলাকান্তের। পরবর্তী প্রশ্ন, একটু জলদি করছে প্রায়। তো ক্ষুদ্র মার্জার উদারসাত করেছিল কমলাকান্তের রাতের খাবার, মাছের টুকরো, নাকি প্রসন্নের রেখে যাওয়া দুধ, নাকি ধেড়ে ইঁদুর? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু প্রসন্নের রেখে যাওয়া কিন্তু দুধ। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? মার্জার মনে মনে হেসে কমলাকান্তের দিকে চেয়ে ভাবছিল যে, কি ভাবছিল? এক মেঘে শীত যায় না, কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় কই। আচ্ছা, নাচতে না জানলে উঠোন বাঁকা, নাকি কষ্ট বিনা কেষ্ট মেলে না? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু অপশান খ, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় খই, এটা। পরবর্তী প্রশ্নতে কি বলা হয়েছে? পরবর্তী প্রশ্ন যেটা বলা হয়েছে যে কমলাকান্তের ভাবনা অনুসারে মার্জারের খাওয়া দুধের মালিক কে ছিল? প্রসন্ন গোয়ালিনী, মঙ্গলা গাভী, তিনি নিজে, নাকি কেউই নয়? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু মঙ্গলা গাভী।
পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? কে চিরাগত প্রথা অবমাননা করতে চায়নি? কে চিরাগত প্রথা অবমাননা করতে চায়নি? কমলাকান্ত, নসিরাম, নাকি প্রসন্ন, নাকি মার্জার? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে উত্তর ক, কমলাকান্ত। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? যে কমলাকান্তের ষষ্ঠী দেখে মার্জারির ভয় না পাওয়ার কারণ হলো কি? মার্জারির সাহসী, মার্জারি কমলাকান্তকে চিনত, নাকি কমলাকান্তের মধ্যে ভয় পাওয়ার কিছুই নেই, নাকি মার্জারি কাউকে তোয়াক্কা করে না? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু উত্তর খ, মার্জারি কমলাকান্তকে চিনত। পরবর্তী প্রশ্ন, বিড়াল প্রবন্ধে বিড়ালের বক্তব্যের মধ্যে দিয়ে প্রাবন্ধিক কি বোঝাতে চেয়েছেন? সমাজের রাজনৈতিক সমস্যা, সমাজের বর্ণবৈষম্য, নাকি সমাজের অবক্ষয়জনিত সমস্যা, নাকি সমাজের শ্রেণী বৈষম্য? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে সমাজের শ্রেণী বৈষম্য। তাহলে অপশান ঘ। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? এই সংসারের ক্ষীর, সর, দুধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে। এখানে তোমরা কারা? বিড়াল, মানুষ, নাকি চোর, নাকি অধার্মিক? তাহলে এখানে কিন্তু অপশান খ হচ্ছে মানুষ। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? তাহারা অনেকেই চোর অপেক্ষাও অধার্মিক। এখানে কাদের কথা বলা হয়েছে? কৃপণদের, নাকি বিড়ালের, নাকি শিরোমণিদের, নাকি বড় বড় সাধুদের? তো সঠিক অ্যান্সার হচ্ছে কি বড় বড় সাধুদের কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে। পরবর্তীতে, চোরের থেকে শতগুণ দোষী কে? চোরের থেকে শতগুণ দোষী কে? পুলিশ, চৌকিদার, কৃপণ ধনী, নাকি কমলাকান্ত? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু কৃপণ ধনী। অপশান গ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বিড়ালের মতে শিরোমণি ও ন্যায়ালঙ্কাররা কমলাকান্তের দুধ খেয়ে গেলে তখন কমলাকান্তকে কি করতেন? তো কি করতেন এখানে? ক্ষতিপূরণ চাইতেন, থানায় খবর দিতেন, নাকি জোড় হাতে আর একটু এনে দেওয়ার কথা বলতেন, নাকি মানহানির মামলা করতেন? তাহলে এটা সঠিক অ্যান্সার কী হতে পারে? সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু জোড় হাতে আর একটু এনে দেওয়ার কথা কিন্তু বলতেন, অপশান গ ঠিক। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? কি কারণে বিড়ালের উদর কৃশ অস্থি পরিদৃশ্যমান লাঙ্গুল বিনত দাঁত বাহির হইয়াছে? আহারের অভাবে, পুষ্টির অভাবে, নাকি পরিবেশের অভাবে, নাকি অসুখের কারণে? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু আহারের অভাবে।
এবার হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 46 নম্বর প্রশ্ন, যেটা বলা হয়েছে কি মার্জারের কথাগুলো কমলাকান্তের মনে হয়েছিল রিয়েলিস্টিক, সোশ্যালিস্টিক নাকি আইডিয়ালিস্টিক নাকি মেটেরিয়ালিস্টিক? তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে? সোশিয়ালিস্টিক। অপশান খ হচ্ছে সঠিক অ্যান্সার, সোশিয়ালিস্টিক। পরবর্তী প্রশ্ন কি বলেছে যে বিড়ালকে লাঠি তুলে মারতে যাওয়ার সময় বিড়াল কমলাকান্তকে কদিন উপবাসের নিদান দিয়েছিল? 3 দিন, 4 দিন, 5 দিন নাকি 6 দিন? তাহলে সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে উত্তর ক, 3 দিন দিয়েছিল। পরবর্তী প্রশ্নতে এই সকল অতি নীতি বিরুদ্ধ কথা ইহার আন্দোলনও পাপ আছে, উক্তিটি কার? মার্জারের, কমলাকান্তের, নসিরামবাবুর নাকি প্রসন্নের? তাহলে সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে কমলাকান্তের হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কমলাকান্ত বিড়ালকে পাঠ্যার্থে কোন গ্রন্থ দিতে চেয়েছিল? The Communist Manifesto, Old Testament নাকি মহাভারত নাকি নিউম্যান ও পার্কারের গ্রন্থ? সঠিক অ্যান্সার হচ্ছে কিন্তু অপশান ঘ, নিউম্যান ও পার্কারের গ্রন্থ। তাহলে আমাদের এই আজকের হচ্ছে টোটাল 46টা প্রশ্ন হলো এই বিড়াল যে প্রবন্ধটা ছিল সেই প্রবন্ধ থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, ওনার সম্পর্ক কিন্তু আমরা সঠিকভাবে আলোচনা করলাম। এবং পরবর্তী আমাদের যে ক্লাসটা ছিল সেই ক্লাসটা কিন্তু আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু তার আগেই জানিয়ে দেওয়া হবে, এবং তার সাথে বিহার স্টেট যে TRE 4-এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমরা অবশ্যই আমাদের যে একটা ব্যাচ অলরেডি বা একটা মক টেস্টের সিরিজ কিন্তু অলরেডি কিন্তু চালু হয়েছে, তো সেটা তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে গিয়ে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও গিয়ে নিজেরা মেসেজ করে কিন্তু ওই মক টেস্ট সিরিজটা কিন্তু নিতে পারো, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে কিন্তু সকলের সাথে আবার দেখা হচ্ছে। তো সকলকে এখন জয় হিন্দ।